নমস্কার বন্ধুরা, কণিকা কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আমার কোনো রান্নার ভিডিও নয়, আজ আমি একটা অন্নপ্রাশন অনুষ্ঠান বাড়িতে এসেছি। আজ আমার ভঞ্জি ঘরে নাতিনের অন্নপ্রাশন। বন্ধুরা, আমার এই ছোট্ট নাতিনের অন্নপ্রাশন যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এদিকে আমার এই ছোটো ছোটো ছোট্ট কিউট কিউট নাতনিকে দেখেন, দাঁড়িয়ে আছে তার বাবার সঙ্গে। আর দেখেন, আপনাদেরকে টাটা দিয়ে দিচ্ছে বন্ধুরা, আমার এই কিউট কিউট নাতনিরা। আর বাড়িটাকে সুন্দর করে সাজানো হয়েছে দেখেন। আর এদিকে বল বাটির মধ্যে মা, মাসি, দিদা, দাদু, ঠাম্মা, যত আত্মীয় স্বজন আছে, ওকে আজকে গায়ে হলুদ লাগিয়ে স্নান করানো হচ্ছে। স্নান করানোটা হয়ে গেছে, এখন মামার কোলে বসিয়ে দিলাম। মামা ওর মুখে ভাত খাইয়ে দেবে আজকে। আর আজ আসি, কাল আবার আসবো অন্য কোনো ধরনের ভিডিও নিয়ে। বাই।